হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন সবাই? কি করেন? আমরা এখন ভিডিও করতেছি, দেখেন এই আর কি কোন রকম। এটা নোয়াখালী, বাংলাদেশ নোয়াখালী সোনাইমুড়ি, সোনা সোনাইমুড়ি ওইদিকে, ঠিক আছে? এটা সুন্দর, এখানে অনেক সুন্দর স্থান, বন আর বন।
গৃহস্থর কি খবর আইবেন?
না অনাই তো না, কখন কবে ওই আবেদন আমাদের শেষ হয়েছে আছে কোন
কি দেয় আছে?
সুন্দর, অনেক সুন্দর। দেখেন আপনারা সবাই দেখেন, আপনারা সবাই দেখেন, আপনারা সবাই চান।
নোয়াখালীতেও আসেন।
হ্যাঁ আপনারা হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমার যে সতেরো সাবস্ক্রাইব আছেন তাদেরকে বলতেছি, বাট আরো হলে তাদেরকে আরো বলবো। আপনারা কেমন আছেন? ভালো আছেন? এবং যে সতেরো সাবস্ক্রাইব আছেন তাদেরকে অবশ্যই আমি দেখা দেবো, চকলেট দেবো।
চকলেট দিব। এখন এই চকলেট গুলো অনেক মজাদার একটা।
এই আর কি গাইস। ওই দেখেন, এই দেখেন, আচ্ছা খেলা দেখলে আপনি মানুষ দেখতে সুন্দর জায়গা, পরিবেশও খুব সুন্দর।
খেলা হইতেছে।
দেখেন একটা তুলো গাছ ছিল, ওটা কেটে ফেলেছি ওখান থেকে। এই জাস্ট আরেক বছর পর দেখবেন সবকিছু টাউন হয়ে যাচ্ছে, এখানে টাউন হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগবে। হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকবে, কাটবে, খাবে, চলবে। দুনিয়া এখানে খুবই সুন্দর। ওইখানে আসলে আমি যেখানে আছি সেখানে একটু কম, তবু আমার মন বসে না। কিন্তু এখন আমি চেষ্টা করি মন, কিন্তু করবো না, ওখানে মন বসে। ফুল বাগান, ফুল বাগান, ফুল বাগান, ফুল বাগান,
লতা করো আগে লতা করো
কৃষ্ণ কৃষ্ণ
আগে দিকে তো
কৃষ্ণ। ঢুকছিলাম একবার আইছিলাম।
আমরা যে সময় আইছি কিন্তু গেন্দা ফুলে।
হ্যাঁ, গেন্দা ফুল নাই না।
হ্যাঁ, গেন্দা ফুল ছিল, গেন্দা ফুল নষ্ট হয়ে গেছে পুরো।
ওটা সৃজনে সৃজনে তো
কাঠগোলাপ গাছ এই এনে আনি দিচ্ছে কেন আর গাও নি দিচ্ছি বাড়িতে পাচ্ছি হ্যাঁ, কানা
পাচ্ছি নি। আর এই অবস্থা
না বাড়ি।
এই তোকে কিনতে ধরিস।
গ্লাস টালাস ভাঙিস না।
বেটা তো হর ইয়ে তাই বেশি
মা গো, এখানে এতনে হেতনে জিম্বা দন লাগবে আর না তারা ক্যামেরাইতে বেগিন দেয়।
এগুলো হইকের ও মা, এটা হইকের বাসা কি হইকে করছে না এটা লাগে।
বাসা না, এটা মানে ফুলের টব,
এটা কিনে আনছে,
না না, এটা ও এটা
ফুলিয়া এটা
এটা কিনে আনছে
তা
কি নিয়ে আনছে?
রে।
কিনে নিয়ে না লাগাইছে, লাগাইছে করতেছে।
এটা সুন্দর হয়।
হ, আইন তাল গাছ ওই
লম্বা নিয়ে।
এটা কোনো ফুল নাই, এটার মধ্যে কোনো ফুল নাই।
এই কিছু করেছে।